সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছি যে নয়াপাড়া যে পশুর হাটে এই মুহূর্তে অবস্থান করছি। আপনারা জানেন যে এই ঈদ উল ফিতরের যে গরু কেনা বেচার যে খবর এই মুহূর্তে, সেটি কিন্তু এই মুহূর্তে আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। তো এই মুহূর্তে আমার পিছনটায় যদি একটু দেখানোর চেষ্টা করি তাহলে দেখতে পাচ্ছেন যে এই নয়াপাড়ার পিছনটায় যে বাগানটি রয়েছে, বাগান ভর্তি কিন্তু যে ছোটো বড় যে সারগুলো সব ধরনের কিন্তু সারগুলো যে বিক্রি করতে বিক্রি করা হচ্ছে, যে ছোটো বড় সব ধরনের বিভিন্ন কালারের যে সারগুলো কিন্তু বিক্রি করা হচ্ছে। যদি ভালো করে যদি দেখানোর চেষ্টা করছি যে এই এই বাগানটি রয়েছে, বাগানের ভর্তি কিন্তু যে সারগুলোগুলো উঠেছে। যত আমরা কিন্তু দেখতে পারছি যে যতই কিন্তু সময় এগিয়ে যাচ্ছে ততই কিন্তু ধীরে ধীরে যে গরু বিভিন্ন এলাকায় থেকে বিভিন্ন রকমের যে গরুগুলো, সেই গরুগুলো কিন্তু ইতিমধ্যে কিন্তু উঠতেছে। যত সময় যাচ্ছে ততই কিন্তু ধীরে ধীরে যে লোকজন গরু নিয়ে আসছে বাজারে বিক্রি করছে। তো দেখতে পাচ্ছেন যে এই পাশটা যদি দেখানোর চেষ্টা করি তাহলে দেখতে পাচ্ছেন যে সারি সারিবদ্ধভাবে কিন্তু বেঁধে রাখা হয়েছে। বিভিন্ন দেখতে পাচ্ছেন যে গাছের সাথে বা বাঁশ দিয়ে, বাঁশের খোঁটা দিয়ে কিন্তু গরুগুলো কিন্তু বেঁধে রাখা হয়েছে। তো এই নয়াপাড়ার পিছনটায় যে বাগানটি রয়েছে, বাগান ভর্তি কিন্তু বিভিন্ন ষাঁড় গরু কিন্তু বিক্রি করেছে। বিভিন্ন কালারের যে গরুগুলো, সেই গরুগুলো কিন্তু বেঁধে রাখা হয়েছে। বিভিন্ন রকমের সার বা বিভিন্ন গরু কিন্তু যে বিক্রি করা হচ্ছে। তো এই পাশটা যদি একটু দেখানোর চেষ্টা করি তাহলে দেখতে পারতেছেন যে কালো গরু, লাল গরু, সাদা গরু বা বিভিন্ন কালারের যে গরু কিন্তু এই নয়াপাড়া বাজারে কিন্তু বিক্রি করা হচ্ছে। তো তো এই ছিল যে আমাদের কাছে যে নয়াপাড়া বাজারে থেকে যে এই গরুর যে গরু বেচা কেনার যে খবর, তো এই ছিল আমাদের কাছে।